গো দাও দাও খেতে দাও। কি রান্না করেছো আজকে?
আজকে বিরিয়ানি।
বিরিয়ানি? আরে বাপরে বাপ, সাবাস, আজকে মনের মতো রান্না করেছো আজকে।
হ্যাঁ, এই দেখো
বাবা, তো দাদা বৌদি বিরিয়ানি হার খেয়ে যাবে। কি সেন্ট বার হচ্ছে। এক সাইড দিয়ে কাটো, এক সাইড দিয়ে কাটো, সবসময় এক সাইড দিয়ে কাটতে হয়। দারুণ দারুণ, হেভি যাবে। যা ফ্লেভার।
আজকে বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি।
ঠান্ডা গেছে নাকি?
না না, গরম না পুরো।
আচ্ছা এগুলো থাক। একটা থালা থালা নাও, তোমার থালাটা নাও।
নিচ্ছি, তোমার এটা ঠিক আছে?
দারুণ দারুণ, হ্যাঁ ঠিক আছে।
চলো
যা খাবো না, আমার আর জিভ দিয়ে আর জল বেরিয়ে যাচ্ছে আজকে। সবটা আজকে আমি খেয়ে নেবো।
বন্ধ করো।
কই কি আছে আর?
আর এই যে চিকেন কষা,
উফ, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সাইড দিয়ে দাও,
আর সাইড দিয়ে দিচ্ছি।
এই সাইড দিয়ে, হ্যাঁ থাক। একটা আলু দাও, এক পিস আলু দাও, আর কিছু দিতে হবে না, পরে লাগলে আবার নিচ্ছি। ও এটা দিয়ে খাওয়া আরম্ভ করি আগে। আহ, জিভ দিয়ে জল চলে আসছে।
এই যে রসুন, হ্যাঁ রসুন
দাও দাও, থাক।
নিয়ে নিন।
এই স্যালাড আছে, স্যালাড
মেটে নেবা? মেটে
রেখে দাও, পরে হবে, নিয়ে নাও তাড়াতাড়ি। একদম গরম গরম একদম বিরিয়ানি আর চিকেন কষা এখন বসে আমরা খাবো। বউ বউ যে এত সুন্দর হবে এটা আমার সারপ্রাইজ দেবে বুঝতেই পারিনি, এত সুন্দর একটা রান্না। দাও খেয়ে দাও কেমন হয়েছে দেখো। তুমি রান্না করছো, তুমি খেয়ে দেখো।
আমি এমনি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, ওই জন্য আমি আর ওয়েট করতে পারছি না।
ওই জন্যই তো বলছি তোকে, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে,
দারুণ হয়েছে? লবণ টবণ সব ঠিক আছে?
সব কিছু পারফেক্ট।
একদম, হ্যাঁ
দোকানের থেকেও বেশি ভালো লাগে খেতে। আমি দোকানের বিরিয়ানি ভালো লাগে না।
একদম তাই। দোকানে আতর তেলটা বেশি দিয়ে ফেলে তো, যার জন্য সমস্যাটা হয়। আর এটা আমার থালা, সুন্দর। এবার আমি খাই, দেখি খেয়ে দেখি। দারুণ, অসাধারণ সুন্দর, খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
দারুণ। একদম সব সুন্দর রান্না হয়েছে, চিকেনটা হয়েছে দারুণ।
খুব সুন্দর চিকেন, মুখে দিলে গলে যাচ্ছে একদম।
চিকেন লেগ পিস এমনি সফটই হয়।
তো একদম হাত দিচ্ছি, সমস্যা নেই, গালা দিচ্ছি। সুন্দর।
চলো খেয়ে দিয়ে নাও, আর বেশি কথা বলে লাভ নেই, চলো, কারণ এই খাবার বেশিক্ষণ চোখের সামনে রাখা যাবে না, তো খেয়ে দেই নি। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।